অতিরিক্ত রাগের জাদু, সমস্যা, কারণ ও সমাধান। কি হয় এই জাদুতে আক্রান্ত হলে? হঠাৎ রাগ বেড়ে যায়, নিজেকে নিয়ন্ত্রণ করা যায় না, তুচ্ছ কারণে ঝগড়া বাঁধে, পরে অনুশোচনা আসে। এটাই রুকিয়া গবেষণায় অতিরিক্ত রাগের জাদু। কেন এমন হয়? দুষ্ট জিনেরা মানুষের মেজাজে প্রভাব ফেলে, যাতে সামান্য কারণেই উত্তেজনা তৈরি হয়, পরিবারে অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, এটাই তাদের কৌশল। এ রোগের সাধারণ লক্ষণ হলো অকারণে রেগে যাওয়া। মানুষ বলে, আচ্ছা রাগ উঠলে মাথা কাজ করে না কেন? আগে তো এমন ছিলাম না আমি। স্ট্রেস বা শারীরিক সমস্যাতেও কিন্তু এমন হতে পারে, এটিও লক্ষণীয়। চিকিৎসা তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। প্রতিটি সূরা এগারো বার পড়ুন এবং নিজের উপর ফু দিন। ফজর এবং মাগরিবের পর আমলটি করুন। বিশেষ একটি দোয়া, আল্লাহুম্মা আযহিব গায়যা কলবি। একদম ভেঙে ভেঙে বলে দিলাম দোয়াটি, আবারও বলছি, আল্লাহুম্মা আযহিব গায়যা কলবি।